যে বন্ধু এক ব্যাগ রক্তও দিছিল, আজকে হউ বন্ধু লইয়া আইছে ট্রিট দিত। আসলে আপনারার কাছে অবিশ্বাস্য মনে হইলেও এই ঘটনাটা আসলে সত্যি। অউ যে দেখরায় আমার বসন চাচা, আজকে ট্রিট দিব 100% হাছা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি আপনাদের প্রিয় ছাতকের আহমেদ কাবির, আর আমার লগে আছইন আমার সায়েদ রাজন বন্ধু, আর আছইন আমার এমডি আলামিন খান জগন্নাথপুরের। আসলে চলে যাবে সালের পর সাল, আর নিঃস্বার্থে বন্ধুত্ব রয়ে যাবে চিরকাল। আসলে এই সুন্দর মুহূর্তটারে ক্যামেরা বন্দি করি দিছি, আর মিস কররাম, পই পই করি মিস কররাম আমার একমাত্র বন্ধু জাবেদরে। আসলে অনেকের প্রশ্ন থাকতে পারে, জাবেদ আসলে আবার কে? আসলে একমাত্র বন্ধু, সে দিরাই উপজেলার খালদর গ্রামের কৃতি সন্তান, বর্তমানে ইটালি প্রবাসী, দীর্ঘদিন যাবত ইটালিতে আছে। আসলে মিস করি পই পই তারে। সেই সুন্দর মুহূর্তটারে আসলে আর উপভোগ করা যার না। একই সাথে চলা, একই সাথে খানি, একই সাথে ঘুমানি, সব কিছু মানে মিস করি আর। তো অতি শীঘ্রই দোয়া করি বন্ধু দেশে আসবে আর আবারও দেখা হবে ইনশাআল্লাহ, এই আশায় আছি। আসলে চলার ক্ষেত্রে অনেক বন্ধু বান্ধব আমার আছে, যা আসলে কখনো ভুলার নয়। আসলে সেই বন্ধুগুলার সর্বসময় প্রশংসা করতে হয়, কেননা যেই বন্ধুগুলা প্রতিনিয়ত আমার খোঁজ খবর লয়। ভালো থাকুক সব বন্ধু বান্ধব, রয়ে গেল আমার এই আশা। কমেন্ট বক্সে শুধু দিও আপনাদের সব ভিউয়ার্সদের ভালোবাসা। আমি জানি আমার ভালোবাসার মানুষগুলা সর্বসময় আমাকে সাপোর্ট করে। আর একটু যদি ভালোবাসা পাই, তাহলে আশা রাখা যায় চলে যেতে পারবো অনেক দূরে। আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো এক ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।